আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি।
বাইনাহা, সে ভ্রমণ করবে, সে পরিভ্রমণ করবে এই আগুনের গর্ত এবং গরম পানির গর্ত, এই দুটার মধ্যে তার তাওয়াফ একের পর এক, একটার পরে একটা, এই তাওয়াফ যার চলতে থাকবে। তবে আইয়া আলায় রব্বিকুমা তুকাজ্জিবান, রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে বলো হে জিন ও ইনসান। কিন্তু পরিতাপের বিষয়, এই শহরে কত মানুষ আছে, কিন্তু কয়টা মানুষ এই কোরআনের কথা শুনছে? পৃথিবীর এরকম বহু মানুষ আছে যে সারা জীবনে একদিনের জন্য কোরআনের কথা সে শোনে নাই, অথচ সে মুসলমান। এই ঈদের সময় বড় কোরবানির গরু তার কেনা হয়ে গেছে বা কিনবে, কিন্তু সে কোরআনের কাছে জীবনে একদিনও আসে নাই যে এই কোরআন আমাদের গাইডেন্স, এই কোরআন আমাদের জীবন বিধান, তো এই কোরআনের কাছে আমি যাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সুপারিশকারী, হ্যাঁ, কাজেই তিনি বিশ্বের শ্রেষ্ঠ মানব, আমাদের নবী, আমি তার জীবনটাকে দেখি। এরকম কিন্তু না দেখা মানুষ সমাজে অনেক রয়েছে। কাজেই আপনাদের পক্ষে সম্ভব হইলে অন্তত আপনারা প্রত্যেক আপন আপন আত্মীয় স্বজনকে সতর্ক করেন, যেটা আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমাদের নিজদেরকে পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাও। কোরআনে আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমার পরিবার পরিজনকে, হ্যাঁ, তোমার আহালকে, নিজেদেরকে এবং আহালকে বাঁচাও, রক্ষা করো। কাজেই এটা বাঁচাবার মালিক আল্লাহ। আপনারা তাকে দাওয়াত দেবেন, বুঝে বলবেন যে এই কিন্তু সমস্যা সামনে আছে। এখন শুভ সংবাদ, অলেমান খাফা মাকামা রাব্বি জান্নাতান, তার জন্য যে আল্লাহর সামনে দাঁড়ানোর কথা ভয় করেছে, যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াইয়া জীবনের হিসাবটা দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইয়া আমার জীবনের হিসাবটা বুঝিয়ে দিতে হবে, আল্লাহ নেবেন আমার থেকে, এই ভয় যে করেছে তার জন্য জান্নাতান, দুইটা জান্নাত। দুইটা জান্নাত কেন? আপনি যে করেছেন এই জন্য একটা জান্নাত, আর আপনি যে বর্জন করেছেন তার জন্য আর একটা জান্নাত। করারগুলো আপনি করেছেন, এই যে নামাজ এটা করা, আর বর্জন করা, আপনি গানে যান নাই, সিমেনে যান নাই, আপনি বেশ্যাখানায় যান নাই, মদের আড্ডায় যান নাই, এগুলো না যাওয়া আপনার। তো করার জন্য একটা জান্নাত, আর না করার জন্য আর একটা জান্নাত। আমর এবং নাহি, আদেশ এবং নিষেধ। আদেশ পালনের জন্য একটা জান্নাত, আর নিষিদ্ধ জিনিসগুলি বর্জন করার জন্য আর একটা জান্নাত। এই জন্য বলে অলেমান খাফা মাকামা রাব্বি জান্নাতান, রবের সামনে দাঁড়াতে হবে এই কথাকে যারা ভয় করেছে তাদের জন্য দুটো জান্নাত। তবে আইয়া আলাই রাব্বিকুমা তুকাযযিবান।